২০২৫ সালে এআই কোনো বিলাসিতা নয়, এটি ছাত্রদের জন্য একটি সহপাঠী। কল্পনা করুন, দ্রুত অ্যাসে লেখা, স্মার্ট রিসার্চ, আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। টুল নম্বর ১, ChatGPT, আপনার সর্ব উপযোগী লেখা এবং আইডিয়া জেনারেটর। ChatGPT ব্যবহার করুন আউটলাইন তৈরি করতে, কঠিন ধারণা বোঝাতে বা অ্যাসে খসড়া লেখার জন্য। টুল নম্বর ২, Google Gemini, Gemini for Education, ছাত্রদের শিক্ষার জন্য তৈরি। এটি গাইড লার্নিং মোড ব্যবহার করে আপনাকে ধাপে ধাপে গাইড করতে পারে। টুল নম্বর 3, NotebookLM, আপনার স্টাডি ম্যাটেরিয়ালগুলোকে শক্তিশালী এআই নোটবুকে সাজায়। লেকচার স্লাইড, পিডিএফ আপলোড করুন আর NotebookLM তাৎক্ষণিকভাবে ইনসাইট দেবে। টুল নম্বর ৪, GrammarlyAI mode, শুধু ব্যাকরণ নয়, এটি স্টাইল ও টোন উন্নত করে। টুল নম্বর ৫, QuillBot, আপনার লেখা দ্রুত প্যারাফ্রেজ, সারাংশ বা পুনরায় বলুন। টুল নম্বর ৬, OtterAI, live lecture transcribe করে যেন কিছুই মিস না হয়। টুল 7, Perplexity Comet, একটি স্মার্ট এআই সার্চ ও ব্রাউজিং সহকারী। এই টুলগুলো মিলিয়ে ব্যবহার করুন। ChatGPT দিয়ে লিখুন, গ্রামারলি দিয়ে শুদ্ধ করুন, NotebookLM দিয়ে সাজান। এআই নৈতিকভাবে ব্যবহার করুন। সর্বদা রিভিউ করুন, যাচাই করুন এবং আপনার নিজের স্বর যোগ করুন। এই টুলগুলো আপনার প্রতিস্থাপন করে না, তারা আপনাকে আরও বেশি কাজ করার ক্ষমতা দেয়। একটি টুল একসঙ্গে চেষ্টা করুন, সেটি আয়ত্ত করুন, তারপর বাকি যুক্ত করুন। আরও ছাত্র এআই গাইডের জন্য সাবস্ক্রাইব করুন।